গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম। মানে সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে তারপরে মানে চা বানাই নিছি, লাল চাই বানাইছি, লেবু দিছি একটু, আর একটু লবণ আর লেবু চা বানাইছি আর কি। আর এদিকে নিয়ে নিছি মুড়ি আছে, আর পাউরুটি ছিল, ওটা একটু তেল দিয়ে সেঁকে নিছি, গরম করে নিছি। তো এই দিয়েই সকালে এখন খাওয়া দাওয়া করব। আর ওইদিকে ভাত চড়াই দিছি, খালি ভাতটাই বসাইছি, কারণ সবজি আজকে একটু লেট করে রান্না করব ওর জন্য আর কি। আর এখানে ছোটো মেয়ের জন্য একটুখানি মুড়ি নিয়ে নিলাম। আর welcome back to my channel Misti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আর একটা ব্লগ শুরু করে দিলাম। আজকে হচ্ছে রবিবার, তো দেখতে থাকো সারাদিন কি করতেছি না করতেছি, শেয়ার করার চেষ্টা করবো সবটাই। আর এদিকে দেখো দুইটা ডিম পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি, কারণ আগের দিন রাতে ওর বাবা এসে খাওয়া দাওয়া করেনি, তো বাসি ভাত সবজি সব আছে পড়ে। আর ভাত তো রাঁধছি গরম ভাত, তবুও ভাবলাম যে বাসি ভাতগুলো আগে শেষ করা হোক, তো সেজন্য আর কি ডিম ভেজে নিচ্ছি, ওর বাবা খাবে। আর এদিকে ডিম ভাজা হয়ে গেলে ওর বাবাকে খাইতে দিয়ে দেবো, কারণ ওর বাবা চান টান করা হয়ে গেছে। কি মানে চান হইলে পরে ওকে তাড়াহুড়া লেগে যায় যে খাবার দাও খাবার দাও এরকম আর কি। তো সেজন্য আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওর বাবা খাওয়া দাওয়া করে চলেও গেছে। তারপরে মানে মেয়েকে বললাম যে খাবি নাকি, তখন অনেকটা সবজি ছিল, বাসি সবজি অনেকটা ছিল, তখন ও বলতেছে যে খাবো না। তারপরে আমি জোর জবরদস্তি খাই নিলাম যে বাসি সবজিটা বেকার রাখলে পরে খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে না ফ্রিজে রাখলে, কিন্তু তবুও বাসি সবজিটা কতক্ষণ খাবো আর। তো আমি জোর জবরদস্তি খাই নিলাম। খাই নেওয়ার পরে মেয়ে বলতেছে যে খিদা পেয়েছে। তো এখন বাজে 11টা 11:30টার মতন, তো এই টাইমে যদি এখন ভাত দিই তো মানে 12টা 1টার দিকে তো খাবোই, সেজন্য আর কি ওদেরকে একটুখানি মুড়ি ভেজে দিচ্ছি। পেঁয়াজ লঙ্কা দিই নেই, পেঁয়াজ দিছি খালি, পেঁয়াজ দিয়ে মুড়ি ভাজা করে দেবো যে এখন ওই টাইমটুকুর মধ্যে খাইয়ে দিয়ে চান টান করবে আর কি, সেজন্যই ওদেরকে আগে জিজ্ঞাসা করলাম যে খাবি তো মুড়ি ভাজা, বলতে তো ঠিক আছে দাও, খালি আপাতত মানে খাওয়ার জন্য আর কি। তো সেজন্য একটু বেশি করে দিলাম যে খাইয়ে দেয়ে চান টান করে তারপর ভাত খাবে। আর বাজার সবজি বাজার টাজার কিচ্ছু ছিল না ঘরে, তো সবজি বাজারও আনতে যাব এখন। তো এখন তো যাব না, অনেক কাজ পড়ে আছে, ঘর মোছা আছে, কাপড় ধোয়া আছে, তো মেয়েদেরকে আগে দিয়ে দিই খাবারটা, তারপরে কাজগুলো করব। আর ছোটো মেয়ে বদমাশি করতেছে, ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। তো যদিও ঘুমাবে না ও, মানে আমিও শুয়ে থাকবো ও শুয়ে থাকবে, <laughs> আমিও উঠে যাবো ও উঠে যাবে এরকম আর কি। তো এদিকে দেখো পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম যাতে একটু টেস্ট লাগে খাইতে, তো সেজন্য আর কি। পেঁয়াজটা যখন একটু লাল লাল ভাজা হয়ে যাবে তখন মুড়িটা দিয়ে একটু 4-5 মিনিটের মতন একটু ভাজাভাজি করলে হয়ে যাবে আর কি। তো এরকম করে মুড়ি ভাজা কে কে খাইছো কমেন্ট করো, আমার তো ভালো লাগে এরকম করে মুড়ি ভাজা। তো আমি খাই নাই, কারণ একটু আগে ওর বাবা ভাত থুয়ে গেছিলো আর কি, বাসি ভাত যেহেতু দিছি, বাসি ভাত দিলে পরে বেশি একটা খায় না, অল্প অল্প খাইছে আর বাকিটা আমার জন্য থুয়ে দিছে। তো ওগুলা খাইলাম জন্য এখন আর মুড়িটা খাবো না, মুড়িটা খালি ওদের দুইজনের জন্যই ভাজতেছি। তো এই আর কি। আর আজকে বাজার থেকে অনেক মানে ভাবছিলাম যে চিকেন আনবো অল্প একটু, তো চিকেনের দোকানে গেলাম, তো কাটা ছিল না, তো সেজন্য আর নিলাম না। তারপর মাছ নিয়ে আসলাম আর কি। আর কি বলো তো, মানে আমি না কি বলবো তোমাদেরকে, কিছু কিছু মানুষ এমনভাবে কথা বলে, এমন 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 কমেন্ট করে না, মাথা মুথা খারাপ হয়ে যায় জানো। এমনভাবে যে ওরা ভিডিও করতেছি মনে মনে আমরা ইনকাম করতেছি, ভিডিও করতেছি, যদি কপালে থাকে ঠিক একদিন না একদিন হবে কিছু। আর এদিকে দেখো বাজার করেও চলে আসছি, কাজ বাজ সব কিছু করে নিছিলাম, করে টোরে চান টান করে টোরে তারপরে গেছিলাম বাজারে। তো এদিকে আলু নিছি 2 কেজির মতন আলু নিছিলাম, আলুটা একটু বেশি আনছি। আলু, তারপর বেগুন, টমেটো, ধনিয়া পাতা, লঙ্কা, পেঁয়াজ, কাঁচা কলা সবজি খাওয়ার জন্য। আর ওগুলা যেগুলা কলা দেখতেছো এদিকে, ওইটা হচ্ছে জাহাজি কলা, ওইটা পাকা কলা আর কি, মেয়েদের জন্য আনছি। আর একটা টিফিন বাটি আনলাম জানো, একটা টিফিন বাটি আছে তো একজন নিয়ে যায়, আর একজনকে টিফিন দিতে পারি না, তখন স্কুলেই কিনে খায়। তো সেজন্য আর কি একটা টিফিন বাটি নিয়ে আসলাম, যাতে দুজনকে টিফিন দিতে পারি। কারণ আগামীকাল তো সোমবার, আজকে তো রবিবার, তো আজকে তো স্কুল বন্ধ ছিল, সোমবার থেকে তো আরও স্কুল শুরু হবে, তো সেজন্য আর কি। আর এদিকে বাজার টাজার করে আনে ফটাফট করে রান্না বসাই দিছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে বাজার থেকে আসতে আসতে, 2টা 1:30টার কাছাকাছি হয়ে গেছে, 1:30 বাজে, সবারই মানে ভালোই খিদা পেয়ে গেছে। তো ফটাফট করে মেয়েকে বললাম যে একটুখানি সবজি কাটতে হাতে হাতে করে দে, তো আমি রান্নাটা ফটাফট করে নিই। তো
এদিকে দেখো রান্নাও হয়ে গেছে, খালি মাছের ঝোল আর ভাত করছি, আলু বেগুন দিয়ে মাছের ঝোল করছি আর ভাত করছি। তো এদিকে দেখো মেয়েদেরকে খাইতে দিয়ে দিছি। আর এদিকে তোমাদেরকে একটুখানি দেখাই দিলাম যে কেমন হয়েছে সবজিটা। এদিকে সবজি আর এদিকে এখানটা আছে ভাত।
মাথা একদম তেল দিয়ে চুপচুপ করে তেল দিছি, কারণ মাথা ব্যথা করতেছিল সেজন্য আর কি। তো কেমন লাগতেছে না, এখন খাবো কয়টা, খিদা পেয়ে গেছে জানো। ওরা খাচ্ছে, তিনজনকে দিয়ে দিছি খাইতে, ওরা খাচ্ছে, খাওক, আমিও কয়টা খাইনি।
এদিকে লাউ নিয়ে বসে পড়ছি, কারণ লাউয়ের ঘন্ট করব। আর আগের দিন রবিবারের দিন ওই একটু আগে দেখলাই তোমরা, তারপরে আর কোনো কিছু শেয়ার করি নাই। শেয়ার করি নাই বলতে সেরকম একটা ভালো লাগতেছিল না, সেজন্য আর কোনো রকম ভিডিও করা হয় নাই। তো পরের দিন ভাবলাম যে না, ভিডিওটা স্টার্ট করে দিই, যেহেতু আজকে আমি ভিডিও দিতে পারলাম না, আজকে সোমবার, রবিবারের ভিডিওটা আজকে দিতে পারলাম না। তো ভাবলাম যে যেহেতু অল্প একটু ভিডিও হয়েছে তো ওইটুকু আর দিলাম না, তো ভাবলাম দুইটা ভিডিও একসাথে পোস্ট করে দিই, তাই না? তো সেজন্য আর কি। আর মেয়েরা যাবে স্কুল, সকাল সকাল মানে রান্না বান্না বসায় দিছি।
আস্তে আস্তে করবো কাজগুলো, আগে মেয়েরা স্কুল যাবে, মেয়েদেরকে আগে রেডি টেডি করে দিই। আর কালকে পরে আর কোনো ভিডিও করা হয়নি, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো কিছু শেয়ার করিনি তোমাদের সাথে, তো সেজন্য আর কি আজকে ভিডিও পোস্ট করা হয়নি। আজকে ভিডিও পোস্ট করব কাজ বাজ শেষ করে তারপরে, কারণ কি বলতো, কাজকর্ম ছাইড়ে যদি ভিডিও নিয়ে পড়ে থাকি চলবে না। তো সেজন্য আর কি এখন বাজে 9টা বাজে। ও বাবালি, এই যে সোনামা, হ্যাঁ কাজের সাথে সাথে তো ইনি তো আছেই ডিস্টার্ব করার জন্য, কাজ বাড়ানোর জন্য। তো চলো যতটুকু পারি শেয়ার করবো, আর কালকের ভিডিও আজকে ভিডিও একসাথে পোস্ট করে দেবো।
আর এদিকে দেখো সব এইখানটায় ডাল ফোড়ন দিব আর কি। তোমরা দেখলেই যে ডাল সিদ্ধ করলাম আজকে না, মুগের ডাল আর মুসুরির ডাল একসাথে রান্না করছি। মানে খালি মুসুরির ডাল রান্না করলে না ভালো লাগে না সেরকম একটা, আর খালি মুগের ডাল রান্না করলেও ভালো লাগে না। তো কয়দিন যেহেতু আমরা ছট পূজার জন্য নিরামিষ খাইছিলাম, ছট পূজা করি নাই যেহেতু, তো তাও নিরামিষ খাইছিলাম আর কি। তো সেজন্য মুগের ডাল আনা হয়েছিল, তো মুগের ডালগুলো না খাওয়া হচ্ছিলো না। তারপরে আজকে কি করছি বলো তো, সকালবেলায় আগে গেছি দোকানে, দোকানে যেয়ে মুসুর ডাল নিয়ে আসছি। নিয়ে এসে আধা কেজি মুগের ডাল আর আধা কেজি মুসুর ডাল মিক্স করে রান্না করছি আজকে। আধা কেজি আধা কেজি 1 কেজি রান্না করি নাই, কিন্তু মিক্স করে রেখে দিছি। কিছুটা রান্না করছি আজকে। মানে আজকে ডালটা না খুব টেস্ট লাগলো আজকে। তো যেহেতু আমি এখন রাত্রেবেলা ভয়েস দিচ্ছি, তো দুপুরে খাওয়া দাওয়া এগুলো হয়েছে, তো সেজন্য আর কি বলতে পারতেছি। আর ওখানে কিছুটা ধনিয়া পাতা মানে ধুয়ে রাখলাম, ধনিয়া পাতা ডালেও দেবো আর সবজিতেও দেবো। আর সকাল সকাল রান্নাবান্না করতেছি, কারণ মেয়েদেরকে টিফিনও দিতে লাগবে আর খাইয়েও যাবে। আর মেয়েরা চলে গেলে তখন পরে রান্না করে কী করবো, তাই না? সকাল সকাল রান্না করলে ওর বাবাও কয়টা খাইতে পারে, মেয়েরাও খায় স্কুল যেতে পারে। তারপরে তখন আস্তে আস্তে সারা সব কাজ তখন আস্তে আস্তে করা যায়, তাই না বলো? তো রান্নাটাই আগে প্রথম দরকার। আর গ্যাস ওভেনটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে, কারণ ডাল পড়ছে। তো রান্না টান্না করে তারপর মুছি, তো সেজন্য অতটা টেনশন করি না। রান্না করার সময় একটু এরকম হয়, তাই না বলো? যারা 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 আর কি তাড়াহুড়া তাড়াহুড়া করে রান্না করো তাদের এরকম হবেই, কারণ আমার বাচ্চাকেও সামলাতে লাগে, আমার এদিকে রান্নাও করতে লাগে। সকাল টাইমটা পুরা মানে বাড়িটা মাথায় উঠে থাকে, সবাই বাড়িতে থাকে যেহেতু, তো সব দিকে তাল সামলায়, তারপরে রান্নাও সামলাইতে লাগে, এদিকে সবাইকে সব কিছু সামলাইতে লাগে, তো সেজন্য আর কি। আর সকালবেলা কাল আগের দিন বাজার গেছিলাম, বাজার থেকে লাউ আনা হয়নি, তো আজকে ভাবলাম যে মাছ আনবো না, কারণ ডেলি দিন মাছ তো খাচ্ছি, কন্টিনিউ মাছ খাচ্ছি, তো আজকে ভাবলাম যে একটু নিরামিষে রান্না করি, তাই না? নিরামিষ তবুও পেঁয়াজ লঙ্কাটা এটা ব্যবহার করছি ডালের মধ্যে, না হলে ডালটা ভালো লাগতো না, তো সেজন্য আর কি নিরামিষ ঠিক একটা না, কিন্তু মাছ আজকে করি না, আজকে ঘন্ট আর ডাল দিয়ে সারাদিন চলে গেছে। তো সকালবেলা যাই একটা লাউ নিয়ে আসছি, আর গালামাল কিছু খরচা ছিল, খরচাও নিয়ে আসছি, তোমাদের সাথে ওগুলো শেয়ারও করতে পারি নাই, কারণ ওই সময় ক্যামেরাটা অন করবো সেই পরিস্থিতিটা নেই, কারণ সকালবেলা যেহেতু আমার 9টা 9:30টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে লাগে, রান্নাবান্না টিফিন টুফিন সব কিছু কমপ্লিট করতে লাগে, তো তার মধ্যেও বাজারটাও করতে লাগে, তো সেজন্য আর কি পারি নাই করতে শেয়ার তোমাদের সাথে।
দুয়ার মুছামুছি কমপ্লিট, ঠাকুর দেওয়া হয়ে গেছে, গাড়ি বাইরে আছে, ওর বাবা আজকে গাড়ি নিয়ে যায় নাই, সব কাজে কমপ্লিট মোটামুটি, এখন খালি খাওয়া দাওয়া বাকি আছে। দেখবা রান্নাঘরও পরিষ্কার করে রাখছি, মুছামুছিও হয়ে গেছে, এই ঘরটাও পরিষ্কার, খালি মেয়ে ঘুমাইছিল জন্য। আর এখন যাব কাপড় শুকাইতে দিতে, ইনি বাবুকে সাথে নিয়ে যেতে লাগবে, কারণ ঘরে কেউ নাই, ওর জন্য এখন ওকে নিয়ে হ্যাঙে হ্যাঙে করে ছাদে উঠবো আর ও নামবো, তাই তো? সকালে একবার গেছি কাপড় শুকাইতে দিতে, জানো, একে কোলে নিয়ে, সবাই স্কুল চলে গেল, তো বাড়িতে তো কেউ নাই, ওরা স্কুল যাওয়ার পরে কাপড় চাপড়গুলো ভাবলাম একটু ঘুমাবে, খালি একটুখানি 5 মিনিটের মতন ঘুমাইলো, কাপড়গুলো ধোয়া হলো, উনি বাবু উঠে গেল, তাই তো? তো চলো কাপড় চাপড়গুলো শুকাইতে দিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করবো, পরে দেখাচ্ছি কি রান্না করছি।
এদিকে চলে আসলাম সারাদিন পরে রাতের বেলা, এখন বাজে 7টার মতন। তো ভাবলাম যে রাতের খাবারটা বানাইনি, আর দুপুরের অল্প ভাত আছে, যেহেতু আমাদের হাঁড়িটা ছোটো তো একবারে অনেকগুলো ভাত রান্না করা যায় না, তো ভিতরে দুপুরের যতটা ভাত আছে একজনের হয়ে যাবে, একজনের আর একটু অল্প বেশি আছে।
যা ভাত আছে মনে করো ওর বাবা যেহেতু রুটি সেরকম একটা পছন্দ করে না, তো সেজন্য আর কি ওর বাবার জন্য ভাত সবজি ডাল রেখে দিলাম, আর দুইটা ডিম আছে, যদি খায় তো ডিম ভেজে দিব।
তো
আর বেশিরভাগ ও রাত্রেবেলা না খায় না, সেজন্য আমার ভালো লাগে না করতে অত। রান্না বান্না করার পরে যদি গার্জিয়ান যদি না খায় তখন কেমন মেজাজটা খারাপ হয় বলো, এত কষ্ট করে রান্না করার পরে যদি গার্জিয়ানটাই না খায়। তো সেজন্য আর কি দুপুরে ভাত সবজি ওগুলো থুয়ে দিলাম ওর জন্য, ডিম আছে আসলে ভাইজে দিব, হয়ে যাবে। তো আর আমরা মানে বেলা যায় যেহেতু খাওয়া দাওয়া করলাম, আর কয়টা ভাত ছিল আমি সন্ধ্যাবেলা খাইছি, সন্ধ্যার পরে আর কি। তো
সেজন্য আর কি ভাবলাম যে কয়টা রুটি বানাই নিই। গুনে গুনে ছয়টা রুটি হইলো আর কি, অল্প আটা নিছি যেহেতু, তো ছয়টা রুটি ভাইজে নেব। আর এখন রুটি দিয়ে ডাল আছে, ডাল যেহেতু একটু বেশি করা হয়েছিল, ডাল দিয়ে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর মেয়েও স্কুল থেকে এসে বেলা যায় খাইলো, ওদেরও অতটা সেরকম একটা খিদা নাই। কলা আছে, কলা দিয়ে রুটি দিয়ে ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। তো এই আর কি খাওয়া দাওয়া। আর এইখানটা দেখতেছো যে সে কী বলে নিরমার কৌটা, জগ, ওগুলো কী বলো তো, যেহেতু রান্নাঘরে বাসন টাসন মাজতে হয়, বেসিনটা রান্নাঘরেই, তো সেজন্য আর কি ওগুলো জিনিস উপরে থাকে, তো নিচে নামাইলাম। কি কাজে যান নামাইছিলাম, বাসন মাজার জন্যই নামাইছিলাম, তো পরে আর উঠায় রাখা হয় নাই। তো কাজটা শেষ করে লাস্টে উঠায় রাখি অবশ্য আমি, ওখানটা সবসময় থাকে না, সব কিছু পরিষ্কার যখন করে নিই তখন ওগুলো উপরে উপরে উঠায় রাখি। যেখানটা ওই যে উপরে দেখো আরও কৌটাগুলো আছে, ওখানটা রাখি। তো কী করবো বলো, ভাড়া বাড়িতে থাকি, সব কিছু ম্যানেজ করে চলতে লাগে, এতটুকু জায়গার মধ্যেই সব কিছু। আর এই যে ওয়ালগুলো দেখতেছো না কেমন পুরানা পুরানা হয়ে গেছে, আসলে বাড়িটা একটু পুরানা তো, মানে যারা মালিক আর কি তারা এখানে থাকতো আগে, এখন ওরা উপরে থাকে আর এটা নিচটা ভাড়া দিছে। তো পরে আর রিপেয়ারিং কিছু করাই নেই, কালার টালার কিছু করাই নেই, যেমন ছিল তেমনই ছিল। আর একটু যেহেতু অন্য অন্য জায়গার থেকে একটু কম রেঞ্জে পাইছি, তো সেজন্য আর উপায় নেই, আমাদের বাজেট হিসাবে সেরকম করে চলতে লাগবে, তাই না বলো? আর চকচকা দেখে দেখে ভালো দেখে তো লাভ নাই, যদি আমরা সামর্থ্যই না হয় যে ভাড়া দেওয়ার। আর একজনের উপর দিয়ে সব কিছু যেহেতু চলে, তো আমাদেরকে তো একটু হিসাব করে চলতে লাগবে, তাই না বলো? তবুও হিসাব করে চলতেও চলতেও প্রচুর টাকা খরচা হয়ে যায়, কিন্তু কি করা যাবে, সংসারে যতটুকু লাগে ততটুকু তো লাগবেই, তাই না বলো? তো এদিকে দেখো কথা বলতে বলতে রুটি ভাজাও প্রায় হয়ে যাচ্ছে আর কি। আর রুটি না আমার না তাওয়ায় ভাজতে না অনেকক্ষণ সময় লাগে, সেজন্য আমি আগুনে সেঁকে নিই। তোমরা হয়তো দেখছো যে আগুনে সেঁকে সেঁকে রাখতেছি। তো এদিকে দেখো রুটি ভাজা হয়ে গেছে, রুটি বেলনা চাক্কি ওগুলো থুয়ে আসলাম ওই ঘরে, আর ধুইলাম না রাত্রেবেলা, কারণ ওগুলো যেহেতু কাঠের তো ধুইলে পরে শুকায় না। দিনের বেলা সকালবেলা যদি ধুই তাহলে শুকায় যায় রোদ্রে রাখলে, কিন্তু পরে যদি ধুয়ে দিই রাত্রেবেলা ওইটা ভিজা ভিজা থেকে যায় না, ভালো লাগে না ওইটা তখন, সেজন্য আর কি ওইভাবে পরিষ্কার করে ধুয়ে দিলাম। আর ওইদিকে দেখো বেসিংয়ের মধ্যে না অনেকগুলো বাসন আছে, কারণ কি বলতো দুপুরের পর থেকে আর না আমি বাসন টাসন মাজি নাই, দুপুরের পর থেকে একটু রেস্ট করলাম, মানে খাওয়া দাওয়ার পর থেকে আর কোনো কিছু হাতায় নেই আর কি, সেজন্য আর কি বাসন ঢিপ হয়েছে। কারণ কি বলতো, একজন একজন করে আসতেছে, একজন একজন করে খাচ্ছে। প্রথমে ওর বাবা আসলো, ওর বাবা খাইয়ে গেল, তার 2 ঘন্টা পর, 2 ঘন্টা কি 1 ঘন্টা পর মেয়েকে নিয়ে আসলো, বড় ছোটো মেয়েকে। ছোটো মেয়ে এসে স্কুল থেকে আসলো, তারপর ও খাইলো, তারপরে বড়জন আসলো, বড়জন খাইলো। তারপরে আমি ভাতটা বাইরে টাইরে ওর বাবার জন্য রাইখে দিলাম, তারপরে আমি কয়টা খাইলাম। এরকম করে আর কি জমা হয়েছে অনেকগুলা। তো ভাবলাম যে আগে রুটিটা ভাইজে নিই, তারপরে একবারে পরিষ্কার করে নেবো, সেজন্য আর কি মাজি নাই। তো এদিকে দেখো, রুটি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। রুটিগুলো থুয়েও আসলাম সাইড করে, ঝাড়ে ঝাড়ে নিলাম একটু, যেহেতু আমি রুটি বেলতে সেরকম একটা পারি না। অন্য মানে যারা আর কি পারে তারা বলবে যে আমি রুটি বেলতে পারি না, বুঝছে হয়তো, কারণ সেরকম করে রুটি খাওয়া হয় না তো, সেজন্য আর কি আটা একটু বেশি করে দিই আমি, যাতে লেগে না যায় <laughs> বেলনার মধ্যে। তো সেজন্য আর কি বেশি আটা আটা হয়ে গেছিলো, ওগুলো ঝাড়ে ঝাড়ে থুয়ে দিলাম। আর এদিকে না আমি হাত ধুইতে ভুলে গেছি, আটা মাখার পরে যে হাতটা ধুবো মানে ওই টাইমটা পাইনি আর কি, তাড়াহুড়ো করে করতেছি, কারণ ছোটো মেয়েও কান্না করতেছে। আর এদিকে আমি মোবাইল আটকে রাখছি, যেহেতু আমি ভিডিও করতেছি তো মোবাইলটা তো আটকানো আছে, আর ওর হাতে মোবাইল নাই, মানে কি বলবো, আমি যখন কাজ করবো ওকে তখন মোবাইলটা লাগবেই আর কি, না হলে পুরো পুরো বাড়ি মাথা উঠাবে। তো বড়জনের কাছে আছে এখন বর্তমান, ও একটু দেখতেছে, আমি বললাম দেখ অল্প, আমি একটু রান্নাটা করে নিই, তার সাথে সাথে একটুখানি ভিডিও শেয়ার করে নিই, কারণ আজকে সকালে যেহেতু কোনো কিছু ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, তো আজকে দিতে পারিনি, আগামীকাল যাতে দিতে পারি, <laughs> যেহেতু আমি কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, তো চেষ্টা করব দেওয়ার, যদি মানে যতদূর পারবো চেষ্টা করব ভিডিও দেওয়ার। আজকে দিতে পারিনি কারণ আগের দিন ভিডিও করিনি সেরকম, 5-6 মিনিটের ভিডিও হয়েছিল, তো ওগুলাই আর কি দিব, আমি ভাবলাম থাকতে আজকেরটা কালকেরটা মিলে একসাথেই দিয়ে দেবো, তো এই আর কি। আর এদিকে দেখো বাসনগুলো মাজে নিচ্ছি, আর মেয়ে চিল্লাচিল্লি করতেছে, তো তাড়াহুড়ো করে করতেছি। আর এদিকে মানে বাসনগুলো প্রথমে না আগে ধুয়ে উঠাচ্ছি, তারপরে মাজবো আর কি। আর বেসিনটাতে একটু জল আটকায় আটকে যাচ্ছে, কেন যে জানি না, কিন্তু জাম হয়ে গেছে হয়তো সেজন্যই। তো জল আটকে আটকে আসতেছে জন্য একটু টাইম লাগতেছে মানে জলটা পাস হইতে, সেজন্য আর কি ওটা একটু কিছুক্ষণ টাইম দাঁড়ায় থেকে ভালো করে পরিষ্কার করে তা বেসিনটা মাইজে টাইজে তারপরে মনে করো ইসে করবো, বাসনটা মাজবো। দেখো কত জল পড়ে আছে, তাই না? এখন বেসিনটাকে পরিষ্কার করে বেসিনটা ভালো করে মেজে তারপরে বাসনগুলো মাজবো। আর আমার কড়াইটা না কালো কালো হয়ে গেছে, তোমরা হয়তো ভাববা যে কড়াইটা পরিষ্কার করো না কেন, কারণ কি বলো তো, কড়াইটা না যতই পরিষ্কার করি না কেন আবার ওরকমই হয়। আর এখন বর্তমানে না এতটা তাড়াহুড়ো করে কাজ করতে লাগে যে কড়াইটার উপরে সময় দিতে পারতেছি না, জানো, এই হচ্ছে কারণ। আর অ্যাকচুয়ালি কী বলো তো, মানে যেহেতু বেসিংয়েই সব কিছু কাজ করতে লাগে, তো সেজন্য আর কি মানে কড়াইটাতে যে জোর দিয়ে মাজবো সেটা পারি না, জানো, মানে জোর দিয়ে মাজি, কিন্তু পরিষ্কার করতে গেলে না আরও বেশি <laughs> জোর দিতে লাগে। আর একটু যদি বালু টালু হয় মানে ভালো করে পরিষ্কার করা যায়, কিন্তু যেহেতু ঘরের মধ্যে সব কিছু করতে লাগে, আমি কোথায় পাবো বালু, তাই না বলো? তো সেজন্য আর কি ধরা হচ্ছে না সেরকম। আর তার মধ্যে এই যে মেয়ে আমার এতটা বদমাইশ হয়ে গেছে, মানে কাজগুলো যে কোনো রকমে করি জানো, মানে যে শান্তি মতন একটা কাজ করব সেই সুযোগটা পাই না। আর এদিকে যাই হোক, এইভাবে কাজ করতে লাগবে, কোনো উপায় নেই আমার কাছে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমার না এরকম চার দেওয়ালের মধ্যে বাড়িতে না ভালো লাগে না। আমার গ্রাম সাইডে হোক ভালো লাগে, সে গ্রামের পরিবেশটা ভালো লাগে, টাউনের পরিবেশটা না আমার একটুকু ভালো লাগে না। কারণ জানি না কেন, কিন্তু আমার গ্রামটাই বেশি ভালো লাগে। গ্রামে টাউনে সব জায়গায় থাকছি আমি, সেজন্য আর কি মনে হয় যে টাউনের থেকে আমার গ্রামটাই ভালো লাগে। হয়তো অনেকে বলবা যে তোমরা হয়তো গ্রাম থেকে আসছো সেজন্য এই কথাটা বলতেছো, কিন্তু তাই না, সেইটা না। আমি কিন্তু ছোটোর থেকে টাউনে বড় হয়েছি, কিন্তু তবুও আমার না গ্রাম জিনিসটাই বেশি পছন্দ। গ্রামের পরিবেশ, গ্রামের আবহাওয়া, গ্রামের মানে সব কিছু A to Z, গ্রামের সব কিছুই আমার ভালো লাগে। হাওয়া বাতাস মাটি সব কিছুই ভালো লাগে জানো। আর টাউনে না আমার একটা দম বন্ধ হওয়ার মতন লাগে, জানি না কেন এরকম লাগে। আর কবে সেরকম একটা বাড়ি করতে পারবো যে গ্রামের মতন গ্রাম সাইডে একটা বাড়ি করতে পারবো, সেই আশাই করতেছি। কিন্তু কি করব বলো, একটা বাড়ি করতে তো আর দুই এক টাকায় হয় না, প্রচুর টাকার প্রয়োজন। তো সেই জন্যই আর কি হচ্ছে না বাড়ি করা। দেখা যাক কপালে থাকে যদি, আর যদি ঠাকুরে চায়, আর যদি তোমরা একটু পাশে থাকো নিশ্চয়ই করতে পারবো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা থাকলে পরে নিশ্চয়ই করতে পারবো। তো একটু সাপোর্ট করো, পাশে থেকো, এইটুকুই চাই তোমাদের কাছে, আর কিচ্ছু না। একটু সাপোর্ট করো একটু, যাতে একটু নিজে যদি কিছু করতে পারি। আর একজনের উপর দিয়ে সবটা সামলাতে লাগতেছে, প্রচুর চাপ হয়ে যাচ্ছে লোকটার উপরে। মানে কিছু কিছু লোক আছে না দায়িত্ব নিতে ভয় করে, কিন্তু <laughs> আমাদের ওর বাবা ওরকম না। ওকে যত ও যাই হয়ে যাক না কেন মুখ ফুটে কিছু বলবে না। আমি তো বুঝতে পারি যে বোঝা যায় যে ও কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বলো, আমারও তো করার কিছু নেই। ছোটো মেয়েকে থুয়ে আমি বা কোথায় কাজে যাব, তাই না? আর আমাকে কাজ করতেও দিবে না। তো সেজন্য আর কি ভিডিও ডেলি ব্লগ যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তোমরা যদি একটু সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে একটু আমার উপকার হয়, আমার হেল্প হয়। বাচ্চা কাচ্চা নিয়ে অন্য কোথাও তো কাজ করতে পারবো না, তো সেজন্য ইউটিউবেই ব্লগ করতেছি। আর কিছু কিছু মানুষের না আমার এই ব্লগ করা নিয়ে খুব সমস্যা আছে, মানে বোঝা যায় তো, মানে <laughs> এত সমস্যা ওদের আর কি। আমি ব্লগ করি জন্য মনে হচ্ছে যে কি বলবো আর, ওদেরকে বলার মতো কোনো ভাষাই নেই আমার। মানে যাদের যেমন মানসিকতা না, যে যেমন ধরনের মানুষ সে মানুষকেও তেমনই ভাবে। কিন্তু দুনিয়াতে না ভালো খারাপ সবাই আছে। যেমন আমি যেমন, অপর লোকরা তো তেমন নাও হইতে পারে, তাই না? আমি আমার নিজের মনে কি আছে না আছে আমি যদি অন্যজনের ক্যারেক্টারের সাথে লাগাই দিই, তাহলে তো হয় না, তাই না বলো? কিছু কিছু মানুষ আছে এত ছোট মনের না, মানুষকে নিচু করতে পারলে সে মনে করে যে আমি মনে হয় বড় হয়ে গেলাম খুব। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, উপরে একজন আছে ভগবান বলে, যেটা আমি বিশ্বাস করি। তোমরাও যারা বিশ্বাস করো যে ভগবান আছে, তো আমি এটা বিশ্বাস করি যে যার কেউ নাই তার ভগবান আছে। তো সেজন্য আর কি সব কিছু ভগবানের উপর ছাইড়ে দিছি আমি। আমার বর্তমানে কেউ নাই, বাচ্চা কাচ্চা স্বামী ছাড়া কেউ নাই। তো সেজন্য সব কিছু ভগবানের উপরে ছাইড়ে দিছি, যা হবে দেখা যাবে। তো এই আর কি আজকে ভিডিও, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর ভিডিওটাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। Bye bye.